হ্যালো আপুরা, কি সবার মনে একটা কোশ্চেন তো যে পার্লার লিপস্টিকগুলো কীভাবে এতটা লং লাস্টিং হয়? আমরা যারা লিপস্টিক অ্যাপ্লাই করি, আমরা ভাত খাওয়ার পরে বা কিছু খাওয়ার পরে আমাদের লিপস্টিকটা কেন উঠে যায়? তো চলো আজকে পার্লারে এসে টেকনিকটা তোমাদেরকে শিখাই দেবো। ওই টেকনিকটা ফলো করে যদি তোমরা লিপস্টিকটা অ্যাপ্লাই করো, তোমাদের লিপস্টিকটা তোমরা ভাত খাও যাই করো, তোমাদের লিপস্টিকটা কিন্তু সহজে উঠবে না। তো দেখো আমি যে লিপস্টিকটা অ্যাপ্লাই করেছি এটা কিন্তু খুব সহজে উঠে যাবে। দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে কিন্তু এই লিপস্টিকটা লেগে গেছে। তো প্রথমে আমি লাগিয়ে নেব কনসিলার। কনসিলারটাকে ব্লেন্ডিং করার পরে তোমরা লাগিয়ে নিবা হচ্ছে লুজ পাউডার। তোমাদের কাছে যদি লুজ পাউডার না থাকে তোমরা যে কোনো পাউডার লাগিয়ে নিতে পারো। তারপরে তোমার পছন্দের শেড অনুযায়ী লিপস্টিকটা লাগিয়ে নেবে। আমি প্রথমে আমার লিপটাকে আর্ট করে নিয়েছি, এখন আমি লাগিয়ে নেব একটা লিপস্টিক। এখন তার উপরে আমি আরেকবার আরেকটু লুজ পাউডার লাগিয়ে নিব। এখন আমি আবার লিপস্টিকটা লাগিয়ে নিব। আমার লিপস্টিকটা লাগানো শেষ। এখন দেখো, দেখতে পাচ্ছ এই লিপস্টিকটা তোমার 24 ঘন্টাও কিছু হবে না। এমন ভিডিও যদি আরও পেতে চাও অবশ্যই আমার ফেসটাকে ফলো দিয়ে পাশে থাকবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, যেন তোমাদের জন্য এরকম নতুন নতুন টিপস নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থেকো, টাটা।